ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সকলেই ভালো আছেন আর আপনারা সকলেই জানেন যে আমি আমার এই চ্যানেলে সবসময় স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি যেমন বাংলাদেশে বিখ্যাত ডাক্তারবিন্দের তত্ত্ব বিভিন্ন হাসপাতালের তত্ত্ব বিভিন্ন ডায়াগনস্টিকের তথ্য এবং মাঝে মাঝে দেশের বাইরের বিভিন্ন ডাক্তারের তত্ত্বই শেয়ার করে থাকি মানে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্যই আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন আপনারা কুলনাবাসী আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কুলনার বিশেষজ্ঞ 10 জন কার্ডিওলজিস্ট মানে যাদেরকে হার্ট রোগ বিশেষজ্ঞ বলা হয় এই ধরনের 10 জন ডাক্তারের নাম চ্যাম্পটিকানা ও সিরিয়ালের নাম্বার এই 10 জন ডাক্তারই অনেক অভিজ্ঞ ডাক্তার এবং অনেক দিন থেকে চট্টগ্রাম শহরে হার্ট রোগের উপরে সুনামের সাথে চিকিৎসা প্রদান করে আসতেছেন তো আপনারা থেকে ভালো হার্ট বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চাচ্ছিলেন আপনারা চাইলে এই দশ জনের মধ্য থেকে যেকোনো একজনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা দেখাতে পারেন তাইলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন অনেক ইনফরমেশন পাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে ভিডিও এই পর্যন্তই আর এই ধরনের যদি আরো ভিডিও আপনারা পেতে চান এবং বিভিন্ন তথ্য আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে